Bidyangan YouTube চ্যানেলে সকল একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের স্বাগত। তোমরা যারা দু হাজার চব্বিশে মাধ্যমিক পাশ করে ক্লাস ইলেভেনে পড়ছো, অর্থাৎ সেমিস্টার পদ্ধতিতে এবছর পরীক্ষা দেবে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেখো, তোমাদের ইংলিশের ভার্স থেকে একটি কবিতা আছে Composed upon Westminster Bridge, William ওয়ার্ডসওয়ার্থের লেখা। এই কবিতা থেকে যে সমস্ত এমসিকিউ তোমাদের পড়তে হবে সেই এমসিকিউগুলো সম্পূর্ণ উত্তর সহ তোমাদের সাথে আজকে আলোচনা করব। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং নোটিফিকেশন বেল আইকনটিকে অন করে রাখো এইরকম ধরনের নিত্য নতুন নোটস এবং সাজেশন সবার আগে পাওয়ার জন্য। এখানে যে সমস্ত এমসিকিউগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি সেই সমস্ত এমসিকিউগুলো তোমরা পিডিএফ আকারে ডাউনলোড করতে পারবে, কিন্তু তার জন্য একটি পাসওয়ার্ড দরকার হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং ভিডিওর মধ্যে কোথাও তোমাদের পাসওয়ার্ডটি বলে দেওয়া থাকবে, তাহলে কিন্তু হুবহু পিডিএফটি তোমাদের ডাউনলোড হয়ে যাবে। এর পূর্ববর্তী ভিডিওতে আমি অ্যান অ্যাস্ট্রোলজার্স থেকে সম্পূর্ণ এমসিকিউ তোমাদের সাথে আলোচনা করেছি। তোমরা যদি ভিডিওটি না দেখে থাকো অবশ্যই প্লে লিস্টে গিয়ে সে ভিডিওটি দেখে নাও। তা আজকে তোমাদের সাথে যে কবিতাটি আলোচনা করব সেই কবিতার সাবস্টেন্স কিন্তু তোমাদের অবশ্যই বাড়িতে পড়ে নিতে হবে, কেননা এই সাবস্টেন্স না পড়লে কিন্তু তোমরা এই প্রশ্ন উত্তরগুলো মুখস্থ করতে পারবে না। তা তোমরা বাড়িতে বসে সাবস্টেন্সটা একবার দুবার পড়ে নাও, সম্পূর্ণ কবিতাটির লাইন তুলে উত্তর মানে সহ তোমরা সেটি পড়ে নাও। তারপরে তোমরা কি করবে না, এই পিডিএফ থেকে এমসিকিউগুলো মুখস্থ করো, তাহলে কিন্তু অতি সহজেই এমসিকিউগুলো তোমাদের মুখস্থ হয়ে যাবে। তাহলে দেখে নেওয়া যাক যে সমস্ত এমসিকিউ আমি তোমাদের সাথে আলোচনা করেছি। তাহলে দেখো, Composed upon Westminster Bridge by William Wordsworth. এখান থেকে যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে সেই প্রশ্নগুলো হচ্ছে, প্রথমে, in Composed upon Westminster Bridge the poet views the city in the morning. দু নম্বর, Composed upon Westminster Bridge is a sonnet. তিন নম্বর, when was the poem composed? Thirty first July eighteen hundred two. চার নম্বর, the poet sees the London as part of nature, মানে লন্ডনকে তিনি কিভাবে দেখেছেন? প্রকৃতির একটি অংশ হিসাবে। পাঁচ নম্বর, earth has not anything to show more fair the city. ছ নম্বর, the city wears like a garment of the beauty of morning. সাত নম্বর, the beauty of morning is silent bare. Bare মানে হচ্ছে অনাবৃত বা বলতে পারো উন্মুক্ত। The poet personify the river Thames as masculine. এখানে ম্যাসকুলাইন শব্দটির অর্থ হচ্ছে পুংলিঙ্গ। এখানে টেমস নদীকে তিনি পুংলিঙ্গ হিসেবে ব্যবহার করেছেন। নয় নম্বর, in the poem Composed upon Westminster Bridge the poet views the city from, মানে কবি কোথা থেকে এই শহরটিকে দেখেছেন? এ ব্রিজ, অর্থাৎ একটি ব্রিজের উপর থেকে। দশ নম্বর, according to the poet the person who goes past by beauty of London will be dull, অর্থাৎ যে ব্যক্তি এই লন্ডনের সৌন্দর্যকে উপভোগ করতে পারবে না তাকে কিসের সাথে তুলনা করা হয়েছে? ডাল।
এগারো নম্বর, The river glideth at his own sweet will in a leisurely way, নদীটি আপন মনে বয়ে চলেছে। বারো নম্বর, The towers, domes, theatre and temples appear bright and glittering, মানে উজ্জ্বল এবং চকচকে। তেরো নম্বর, A sight so touching and majesty, here majesty means grandeur, majesty মানে হচ্ছে মহিমা। চোদ্দো নম্বর, A sight so touching in its majesty, here touching means moving. পনেরো নম্বর, Never did the sun more beautiful steep, here steep means overspread. ষোলো নম্বর, Mighty heart is lying still, here lying still, lying মানে শুয়ে থাকা, স্টিল মানে তখনও শুয়ে আছে, lying still means the city is asleep, মানে তখনও শহরটি ছিল ঘুমন্ত। সতেরো নম্বর, Earth has not anything to show more fair, the poet prompts to say referring to the morning beauty. এখানে কবি কী বোঝাতে চেয়েছেন না সকালের যে সৌন্দর্য, সে সৌন্দর্যটাকেই এখানে বোঝাতে চেয়েছেন। আঠারো নম্বর, Never saw I never felt a calm so deep, deep means হচ্ছে এখানে গভীর। উনিশ নম্বর, Dear God, the poet use to this phrase to express wonder. Dear God কথাটার মাধ্যমে কবি এখানে কোন ভাব প্রকাশ প্রকাশিত হয়েছে? ওন্ডার। কুড়ি নম্বর, When did the poet view the city in the early morning? একুশ নম্বর, What does the first splendour refer to? The sun, rising sun. Why বাইশ নম্বর, Why is everything of the city of London touching? The atmosphere is calm and quiet. তেইশ নম্বর, What did the poet observe from the Westminster Bridge? The ships. চব্বিশ নম্বর, What things what things lie open fields and the sky? Ships, towers, domes, theatres and temples. পঁচিশ নম্বর, What did the poet never feel before a calm so deep? ছাব্বিশ নম্বর, How does the poet refer to the sun and the river as elements of nature? মানে এখানে কবি সূর্যকে এবং নদীকে কি হিসেবে ব্যবহার করেছেন না প্রকৃতির উপাদান হিসেবে ব্যবহার করেছেন, অ্যাজ এলিমেন্টস অফ নেচার। সাতাশ নম্বর, The mood in the poem is tranquil. আঠাশ নম্বর, In the poem Upon Westminster Bridge London's view is clear. উনত্রিশ নম্বর, The house of the city of London appear to the poet as asleep. তিরিশ নম্বর, Never did the sun more beautiful steep, the word steep means bath. All bright and glittering in the smokeless air, the word opposite meaning to bright is dark. এখানে ব্রাইটের বিপরীতার্থক শব্দ বসাতে চেয়েছে, বলেছে তো ব্রাইটের বিপরীতার্থক শব্দ হচ্ছে ডার্ক।
Dull would he be of soul who could pass by. The word dull in this line means insensitive. তেইশ তেত্রিশ নম্বর তেত্রিশ নম্বর the atmosphere in the city silent because, মানে শহরের পরিবেশটি ছিল তখনও শান্ত কারণ it is early morning and the people are at rest, এবং মানুষজন তখনও প্রত্যেকে বিশ্রামরত, মানে প্রত্যেকে তখন বিশ্রাম নিচ্ছে, তার জন্য পরিবেশটি সেই সময় শান্ত ছিল। তাহলে Composed Upon Westminster Bridge কবিতা থেকে যে সমস্ত প্রশ্ন উত্তরগুলো পড়তে হবে সেই প্রশ্ন উত্তরগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং ডেসক্রিপশন বক্সে গিয়ে তোমরা এই সম্পূর্ণ পিডিএফটি ডাউনলোড করে নাও এবং তোমরা যতদিন না হাতে বই পাচ্ছ ততদিন অন্তত এই পিডিএফ দেখে পড়তে পারো, কেননা এরকম ধরনের প্রশ্নই কিন্তু তোমাদের ফার্স্ট সেমিস্টারে আসবে। তা প্রত্যেকে ভালো থেকো, আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।